Welcome to Update Master. Primary TET 2014 OMR মামলার বিস্তারিত আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আজকে আদালতে কি হলো এবং মাননীয় বিচারপতি কী নির্দেশ দিলেন, সিবিআইয়ের তরফ থেকে কী বলা হলো, পুরো ব্যাপারটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো আজকে এই মামলাটি উঠেছিল বহুদিন পর, 2 জুলাই ছিল আজকে, অর্থাৎ আজকে এটি স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে উঠেছিল। এবং এই মামলাটি কিন্তু আজকে একদম দেখতে পাচ্ছেন কজ লিস্টে আমরা দেখিয়েছিলাম যদিও আগে 8 নম্বরে ছিল এবং 2005/2022, যেটা Shantanu Seat and others and versus the State of West Bengal others, এবং সেক্ষেত্রে তার সাথে বহু ক্যান যুক্ত আছে এবং এগুলো কিন্তু একসাথেই কিন্তু শুনানি হয়েছে। এবং এক্স্যাক্টলি আজকে কী হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট যে ব্যাপার, সেটা কিন্তু আপনারা এবার জানতে চলেছেন। আপনারা জানেন যে টেট 2014-র উপর ভিত্তি করে 3 দফায় নিয়োগ হয়েছে। একটা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে 42,000-এর মতো নিয়োগ হয়েছে, এবং তারপর হচ্ছে 16,500, সেটা হচ্ছে 2020 রিক্রুটমেন্ট প্রসেস, এবং তারপর 2024 সাল হয়েছে 2022 রিক্রুটমেন্ট প্রসেস, এবং সেখানেও কিন্তু অনেকেই নিয়োগ পেয়েছেন 2014 থেকে। তাহলে ঘুরে ফিরে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে 16,500, 42,000 আর প্রায় কিছু হাজার তার সাথে থাকবে, মোটামুটি ধরুন 60,000 প্লাস শিক্ষক শিক্ষিকার আজকে কিন্তু ভাগ্য নির্ধারণের একটা ব্যাপার ছিল। তো এই মামলায় কিন্তু একটি নতুন মোড় তৈরি হয়েছে। হ্যাঁ, OMR sheet কোথায়, এই প্রশ্নটা কিন্তু আসছে আদালত থেকে, এবং সিবিআইকে হার্ড ডিস্কের তথ্য জমা দিতে বলা হয়েছে। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছেন OMR sheet scan করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে তথ্য জমা দিতে হবে সিবিআইকে। অর্থাৎ OMR যখন স্ক্যান করা হয় তখন স্ক্যান করার পর যে একটা স্ক্যান যে কপি ডিজিটাইজ যে ফর্মে থাকে, ডিজিটাইজ কপি না স্ক্যান কপি, তো স্ক্যান কপিটা কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে কিন্তু তথ্য জমা দিতে হবে, সিবিআইকে করতে হবে, দিতে হবে, যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনটা করছে। এবং এর আগে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় OMR sheet সংক্রান্ত ব্যাপারে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এই মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করেছিলেন বিচারপতি মান্থা। মঙ্গলবার অর্থাৎ আজকে আদালতে OMR sheet নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে ওই রিপোর্টে সন্তুষ্ট নন বিচারপতি। এরপর বিচারপতি রাজশেখর মান্থা বলেন, এবং তার যেটা পর্যবেক্ষণ যে ওইসব OMR sheet scan করা হয়েছে বলে দাবি করেছে পর্ষদ। স্ক্যান করলে একটি হার্ড ডিস্কে তা অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে কি সেই হার্ড ডিস্ক রয়েছে? যদি হার্ড ডিস্ককেও নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকেও তদন্তের আওতায় আনতে হবে। তার মানে এই ব্যাপারটা একটু ভালো করে আপনারা শুনুন। এটা হচ্ছে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যেটার পর্যবেক্ষণ যে OMR sheet scan করা, পর্ষদ যেহেতু আগেই বলেছে যে OMR sheet scan করা হয়েছিল, এবং তারপর কি হচ্ছে, স্ক্যান করার পর আপনারা জানেন যে হার্ড ডিস্কে সেভ হয়। তো যেহেতু কোনো মেশিনে যখন স্ক্যান করা হবে, কম্পিউটারে স্ক্যান করা হবে, তখন একটা হার্ড ডিস্কে সেভ অবশ্যই হবে। সেই ব্যাপারটা এখানে তুলে দেওয়া আছে। এবং যদি সেই যে হার্ড ডিস্কে স্টোর হয়েছিল সেই হার্ড ডিস্কও নষ্ট করে দেওয়া হয়, তবে সেই বিষয়টিও কিন্তু এই যে ইনভেস্টিগেশন চলছে তার আওতায় আনতে হবে। একই সঙ্গে বিচারপতি যেটা বলেন যে হার্ড ডিস্ক নষ্ট করলেও সার্ভারে অরিজিনাল ডেটা বা আসল তথ্য থাকা দরকার। অর্থাৎ আপনারা জানেন কানেক্টেড যে সার্ভার থাকে তা সেখানেও কিন্তু একটা কপি থাকার কথা। কোর্টে ওইসব তথ্য জানাতে হবে সিবিআইকে। অর্থাৎ বিচারপতি কিন্তু বিরাট নির্দেশ দিলেন সিবিআইকে এবং গুরুত্বপূর্ণ নির্দেশ সেটা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তা দিতে ব্যর্থ হলে বলতে হবে তদন্ত ভুল পথে চলছে। অর্থাৎ যে তথ্যটা তিনি চাইছেন সেটা যদি দিতে ব্যর্থ হয় তাহলে কিন্তু তদন্ত ভুল পথে চলছে বলে তিনি বলবেন। এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশটা কিন্তু পালন করার জন্য বলেছেন। তো জবাবে সিবিআইয়ের আইনজীবী আদালতে জানান, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, অর্থাৎ সিবিআই তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল এবং তাতে ডিজিটাইজ তথ্য রয়েছে। অর্থাৎ ডিজিটাইজ তথ্য বুঝতে পারছেন, যেটা সহজেই এডিট করা যায় বা ম্যানিপুলেট করা যায়। তো এখানে সেটা বলা হচ্ছে যা সহজেই পরিবর্তন করা সম্ভব। OMR শিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে, মেটা ডেটাও মুছে ফেলা হয়েছে। প্রত্যেকটা ডেটার জন্য কিন্তু মেটা ডেটা একটা হয়ে থেকে যায় এবং সেই মেটা ডেটা কিন্তু মোছা অসম্ভব ব্যাপার কিছুটা। তো তারপর সিবিআইয়ের এই যে রিপ্লাইটা দিল এইমাত্র, তারপর তার উত্তরে বিচারপতি পাল্টা যেটা মন্তব্য করলেন সেটা হচ্ছে মেটাডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ রয়ে যায় বা যা মোছা যায় না। অর্থাৎ এটা কিন্তু কোনোদিন মোছা যায় না, যেটা বিচারপতি বলছেন। তার মানে কি হচ্ছে, ঘুরে ফিরে ব্যাপারটা সেই জায়গায় দাঁড়িয়ে আছে যে মেটা ডেটা থেকে কিন্তু জিনিসটা উদ্ধার করা একটা ব্যাপার, বা ডিজিটাল ছাপ, যেটা ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে পারেন, সেটা মেটাডেটার মাধ্যমে কিন্তু বের করার একটা তিনি ইঙ্গিত দিচ্ছেন, যেটা আমরা বুঝতে পারলাম। তো অরিজিনাল OMR নেই বলে এত কিছু হচ্ছে, এবং অরিজিনাল OMR যদি ফিজিক্যাল কপি বা হার্ড কপি না থাকে, তার যে স্ক্যান কপি সেটা বিচারপতির বিশ্বাস যে আছে, অর্থাৎ যদি সেটাও না থাকে এটা ডিজিটাল ফুটপ্রিন্ট থাকবে, সেই ডিজিটাল ফুটপ্রিন্টের থেকেও হয়তো অনেক তথ্য বেরোতে পারে। এবং এছাড়াও কিন্তু সিবিআইয়ের উদ্দেশ্যে অনেকটাই মানে অনেকগুলো তিনি নির্দেশ দিলেন, এইসবগুলো যদি না দিতে পারে বা ব্যর্থ হয় দিতে, তাহলে তদন্ত ভুল পথে এগোচ্ছে বলে কিন্তু তিনি মনে করবেন। এখন দেখার বিষয় যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি উঠে আসে।
এবং এই মামলার মধ্যে থেকে একটি মামলাকে শুনানির জন্য আগামী সোমবার রেখেছেন বিচারপতি, যেটাতে সিবিআইয়ের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে এবং সিবিআইকে সেদিনই রিপোর্ট দিয়ে জানাতে হবে তাদের কাছে হার্ড ডিস্ক আছে কিনা বা সেখানে OMR scan copy আছে কিনা এবং সেগুলি কোনো রকম ম্যানিপুলেট হয়েছে কিনা। মূল মামলার শুনানি যেটা, সেটা আগস্টের প্রথম সপ্তাহে হতে পারে। এছাড়াও আরেকটা মামলা ছিল যেটা হচ্ছে প্যানেল বাতিল সংক্রান্ত দ্রুত শুনানির দাবি নিয়েও কিন্তু আজকে সংশ্লিষ্ট বেঞ্চে আইনজীবীরা মেনশন করতে চান, কিন্তু আজ সংশ্লিষ্ট বেঞ্চে শুনানি শুরু হয়ে যাওয়ায় ওই মামলার কিন্তু মেনশন হয়নি, ওই মামলাটি মেনশন হয়নি আর কি। তো আজকের যে OMR সংক্রান্ত মামলা এবং তার যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেলেন। এর আগে আমরা একটি আইনজীবীর বক্তব্য তুলে ধরেছিলাম মামলা নিয়ে, সেটা সংক্ষিপ্ত আকারে ছিল, অনেকে পুরো ব্যাপারটা বুঝতে পারছিলেন না বলেই আমরা ডিটেলসে এই ভিডিওটি আপনাদের সামনে রাখলাম, যাতে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা টেট 2014 থেকে কোন সালে নিয়োগ পেয়েছেন বা টেট 2014 পাস করে আছেন, নিয়োগের জন্য অপেক্ষা করছেন, অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তী যে আপডেটগুলো আসবে এবং ডেলি বেসিসে আমাদের এডুকেশনাল নিউজ এক বা একাধিক ভিডিও আমরা শেয়ার করে থাকি, সেগুলো যাতে মিস হয়ে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.